হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করছি না, বলতে পারো এটা একটা qna video. মানে লাস্ট এক সপ্তাহ থেকে আমার কমেন্ট বক্সে প্রতিদিন পুরোনো ভিডিওগুলোতেও একই রকমের কমেন্ট পাচ্ছি বেশি করে, যে আমি কি anm gnm জন্য পড়া ছেড়ে দিয়েছি বা একসাথে দুটো কেন করছি, আমার মাথার কোনো ঠিক নেই, এরম এরম কিছু। তো চলো আজকে সেই কমেন্টগুলোরই রিপ্লাই দেওয়া যাক। তো লাস্ট কিছুদিন থেকে তো দেখতেই পাচ্ছ আমি ssc র জন্য প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। তো তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, যদি আমার qna ভিডিওটা দেখেছো তাহলে দেখবে আমি কিন্তু সেটাতে বলেছিলাম আমার কিন্তু মেন টার্গেট ANM নয়, আমি কিন্তু ssc র পরীক্ষাগুলো দিতে চাই বা ওটাই আমার একটা বলতে গেলে একটা টার্গেট আছে, বা সবারই একটা ড্রিম থাকে যে সে সেই জবটা করতে চায়। তো আমার ড্রিম জব বলতে পারো সেটা। তো তখন বলেছিলাম এখন আমি প্রিপারেশানটা স্টার্ট করছি না, কারণ প্রচুর বড় সিলেবাস কীভাবে কী শুরু করব। তো anm gnmটা একটু ইজি আছে, এখন এটাতেই আগে স্টার্ট করছি, আর যদি হয়ে যায় সেটা আলাদা ব্যাপার। তো কিছুদিন থেকে মানে লাস্ট যদি আমার ব্লগ আগে থেকে দেখবে তোমরা তো দেখেইছো, আমার কিন্তু লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউও হয়ে গেছে। ফিজিক্যাল সায়েন্সটা একটু বাকি ছিল, এখন সেটা আর পড়ছি না। বাকি বলতে সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউ মুখস্থ কিছুটা বাকি ছিল, বাট সেটাকে এখন বাদ দিয়ে দিয়েছি আপাতত। তো সেটাও যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এরপর বাকি সাবজেক্ট কী থাকছে, ইংরাজি, ম্যাথ, রিজনিং আর জিকে। তো আমি একটা কথা ভাবলাম যে যত আমি লেট করছি আমার ssc প্রিপারেশানটা স্টার্ট করতে, তত কিন্তু আমি নিজেই নিজের মানে নিজেরই আমার কিন্তু ক্ষতি হচ্ছে। যেখানে আমি একটা করব ভেবেছি সেটার জন্য বসে থেকে লাভ নেই যে কবে থেকে প্রিপারেশান শুরু করব, কারণ অনেকেই আছে যারা কিন্তু এইচএসের পর থেকেই প্রিপারেশান স্টার্ট করে দেয়। সেখানে কিন্তু আমার বলতে গেলে প্রায় এক বছর হয়ে গেল, বাট আমি এখনও স্টার্ট করিনি। সেজন্য কিন্তু আমি আর বেশি কিছু না ভাবনা চিন্তা করে, আমার মেন ভাবনা ছিল আমি কীভাবে স্টার্ট করব। তো অনেক ভাবনা চিন্তা করে ইউটিউব দেখে আমি কিন্তু প্রিপারেশানটা স্টার্ট করে দিয়েছি। তো এর জন্য কিন্তু আমার anm gnm পরীক্ষা দেবো না এটাও কোনো কথা নেই, কারণ যখন পরীক্ষা হচ্ছে আমি দিতে পারবো, তো আর পড়েওছি যেখানে, তখন পরীক্ষাটা কেন দেবো না, পরীক্ষাটা অবশ্যই দেবো। এখানে আমি ম্যাথ করছি, ইংরাজি করছি, এই লেভেলের ম্যাথ ইংরাজি anm gnm আসে না, এটা করলে ওটা অটোমেটিকলি হয়ে যাবে, কারণ এটা দুটোর কোনো তুলনায় বলতে গেলে করা চলে না। এটা প্রচণ্ডই টাফ লেভেলের একটা, ওটা অতটাও টাফ নয়, ইজি লেভেলের পড়লেই হয়ে যায়। তো যেখানে আমি টাফ লেভেলের ম্যাথ, ইংরেজি, রিজনিং করছি, সেখানে ইজিটা তো অটোমেটিক হয়েই যাচ্ছে, কারণ আগে বেসিকটা শিখছি, তারপরেই টাফের দিকে যাচ্ছি। তো এই কারণে কিন্তু এটা নয় যে পরীক্ষা দেব না। এরপর বলি যে অনেকেই ভাবছো হয়তো আমার মেন টার্গেট এএনএমটাই ছিল, কিন্তু দেখো একটা কথা, এএনএমের জন্য যদি পড়ি শুধু কিন্তু আমি শুধু এএনএমটাই দিতে পারবো, আর আমার দ্বারাই জিএনএম করা সম্ভব নয়, কারণ আমি প্রচণ্ড নার্ভাস, প্রচণ্ড বেশি ইমোশনাল, প্রচণ্ড বেশি ভীতু, সেটা বলতে আমার কোনো আর দ্বিধা নেই। আর আগে এর থেকেও বেশি ছিলাম, এখন একটু একটু কন্ট্রোলে হয়তো এসেছে। মানে আমি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, প্রচণ্ড পরিমাণে, যেটা আমি বলে তো প্রকাশ করতে পারবো না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার দ্বারাই নার্সিং করা একেবারেই সম্ভব নয়। হ্যাঁ, আগের দিনই একটা ভিডিওতে বললাম মানুষ সবই পারে, কিন্তু কোনো সাবজেক্ট পড়ে বোঝা আর নিজের ইমোশনসকে কন্ট্রোল করা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি কোনো সাবজেক্ট পারি না, কিন্তু সেটা আমি যদি চেষ্টা করি আমি সেটা অবশ্যই পারবো। কিন্তু যেখানে নিজের একটা সত্তার কথাটা আসছে, নিজের মনের কথাটা আসছে, সেখানটা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি সেদিকে ভাবতেও পারি না যে আমি সেটা করতে পারবো। সত্যি কথা বলতে আমি আজ পর্যন্ত নিজের চোখের সামনে সেরকম কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে পারি না, আমার প্রচণ্ড বেশি খারাপ লাগে। আজ পর্যন্ত আমি কোনো দিন হাসপাতালে যাইনি, মানে সেরকম কিছু ভিডিওতে অনেক সময় কোনো কিছু যদি একটু ইমোশনাল কিছু দেখি, অটোমেটিক কেন জানি না আমার প্রচণ্ড খারাপ লাগে, আমার চোখ থেকে অটোমেটিক জল চলে আসে। এরম লাইফ, এরম লেভেলের একটা মেন্টাল কন্ডিশন নিয়ে নার্সিংয়ে আসা একদমই সম্ভব নয়। এএনএমটা তো জানি হসপিটালে ডিউটি হয়, বাট সেটা 6 মাস, সেজন্য নিজেকে কোনো রকমে বুঝিয়েছিলাম 6 মাসের ব্যাপার। তো ভাবছিলাম easy just life science, physical science পড়বো, পরীক্ষা দিয়ে দেবো। তো সেটা তো নয়, কারণ জেনারেল কাস্ট 90% পেলেও প্রতি বছরই তো কোয়েশ্চেন লিক হচ্ছে। যারা কোয়েশ্চেন লিক মানে যারা সেভাবে ঢুকছে তারা তো সব জেনারেল কোটাতেই চান্সটা পাবে, যেহেতু অত হায়েস্ট নাম্বার পাচ্ছে। কী দরকার যেখানে মানে যেটা আমার মেন ইচ্ছাই নেই বা মেন এখানে আমি থেমে থাকবো না, তো তার থেকে যেটা মেন টার্গেট সেটার জন্য পড়াটা আমার মনে হয় দরকার। তো এটা আমাকে একজন বলেছে আগে যে দু নৌকায় পা দিয়ে চলা যায় না বা কিছু, দু নৌকায় পা দেওয়ার কোনো জিনিসই নেই। হ্যাঁ, বলতে গেলে আমি আগেই হয়তো দু নৌকায় পা দিয়েছিলাম, বাট এখন সেটা নয়। কারণ আমার কিন্তু এখন আমি সব পরীক্ষাই দিতে পারবো, আমার পুরো লাইফটাই বাকি আছে। তো চেষ্টা না করেই কি শুধু শুধু হার মেনে যাব যে না আমার দ্বারা বড় বড় পরীক্ষাগুলো ক্র্যাক করা সম্ভব নয় বা আমার দ্বারা ওই জবটা করা সম্ভব নয়, আমি তার থেকে ইজি কিছু করব। আগে আমার মনে হয় কঠিনটা দিয়েই শুরু করতে হয়, যেটা আমার মনে হচ্ছে এখন কঠিনটা থেকে যদি কঠিন কিছুকে টার্গেট রাখি, ইজিটা কিন্তু তখন ওটার জন্য আলাদা করে খাটতে লাগে না। বাট হ্যাঁ, anm gnm যেহেতু ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্স থাকে সেজন্য ওটা একটা আলাদা, সেজন্য আমি ssc র প্রিপারেশানটা নেওয়া স্টার্ট করে দিয়েছি, কারণ যত লেট করবো আমারই লস হবে। এরপর আসি, একদমই কি আর পড়বো না? দেখো, ইংরাজি পড়ছি, ম্যাথ পড়ছি, সেটাও তো এএনএম দিলে কাজেই আসবে, কিন্তু শুধু সেটা নিয়েই পড়ে থাকবো সেটা না। যখন সুযোগ আছে, যখন সময় আছে, তখন যখন ইচ্ছা আছে তখন সেটাও করা দরকার। সেজন্যই কিন্তু আমি ssc র জন্য পড়াটা এখন থেকে স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ, আর যেহেতু আমার লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স হয়ে গেছে সেজন্য এখন মক টেস্ট দিই মাঝে মাঝে, না হলে তো ভুলে যাব, রিভিশনের তো দরকার আছে। আর লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্স কিন্তু নর্মাল জিকেতেও আছে, সেজন্য আমার ওটাতেও কাজে লেগে যাবে। সো কোনো পড়াটাই যে শুধু শুধু পড়ছি সেটা একদমই না, ওটা পড়েছি ওটা কিন্তু আমার ssc তেও কাজে লাগবে। হ্যাঁ, খুব একটা না লাগলেও কিছুটা তো লাগবে। তো আমি এখন মক টেস্টগুলো দিচ্ছি। যেখান থেকে কোচিং নিয়েছিলাম সেখানে এখনও পর্যন্ত ফুল লেন্থ মক টেস্টটা নতুন করে কিছু আসেনি, সেজন্য কিছুদিন থেকে ফুল লেন্থ মক টেস্ট সেভাবে দিতে পারছি না। আগেরগুলো দিয়েছিলাম, আর একটা কোনো অ্যাপে ফ্রি মক টেস্ট পেয়েছিলাম, আমি বেশ ভুলে গেছি নামটা, নাহলে তোমাদের বলে দিতাম। একটাই শুধুমাত্র ফ্রি মক টেস্ট ছিল, সেটা দিয়েছিলাম। আর এখন এমনি chapter wise free mock test Google থেকে দিচ্ছি। আর ভেবেছি একটা যদি পারি প্র্যাকটিস বুক কিনবো, মাঝে মাঝে সপ্তাহে একদিন প্র্যাকটিস করার জন্য। তো এতটাই বলার ছিল, আশা করি আমার বক্তব্যটা বুঝতে পেরেছো। আমি না আসলে নিজের কথাটা ঠিক সেরমভাবে বোঝাতে পারি না, বাট যাই হোক, তো কেউ এটা কিন্তু ভেবো না যে আমি আমার আগে আমার মাথায় এটা ছিল না যে আমাকে এটার জন্য পড়তে হবে। আমি কিন্তু qna ভিডিওতেও বলেছিলাম, তোমরা যারা দেখেছো তারা তো জানবেই।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, কোন টপিকে ভিডিও চাও সেটাও বলতে পারো। আর যদি কোনো সিলেবাস সম্পর্কে কিছু জানতে চাও বা কীভাবে কি পড়বে সেটা সম্বন্ধে জানতে চাও সেটাও বলতে পারো, কারণ আমি কিন্তু ওটা পড়েছি, আমার সিলেবাসটাও কমপ্লিট হয়ে গেছে। মক টেস্টও ফুল লেন্থ যে কটা মক টেস্ট দিয়েছি স্কোর 75 থেকে 80-র মধ্যে আছে। একটা 82 ছিল, সেটা একটু ইজি ছিল অবশ্যই, সেজন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেটার জন্য পড়ছো, যেগুলোর জন্য পড়ছো ভালো করে পড়ো। সো that's it, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।